সুপ্রভাত বন্ধুরা, আজ 26 মে সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই আসছি আন্তর্জাতিক খবরে। প্রথমবারের মতো চীন থেকে ইরানে সরাসরি ট্রেন চলাচল শুরু হলো। এই ট্রেন প্রায় 10,399 কিলোমিটার পথ পাড়ি দিয়ে দিয়েছে। যাত্রাপথে সময় লেগেছে 15 দিন। এই ট্রেন চীন থেকে রওনা হয়ে কাজাখস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান হয়ে ইরানে পৌঁছবে। এই ট্রেন যাত্রা বৈশ্বিক সংযোগের এক নতুন মাইল ফলক হিসেবে চিহ্নিত হলো। আমেরিকার খ্যাতনামা হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের বিদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধে দেশটির সরকারের পরিকল্পনা সাময়িক সময়ের জন্য স্থগিত করে দিল দেশটির আদালত। শুক্রবার আমেরিকার ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যের বস্টন শহরে একটি আদালত এই আদেশ দিল। বিদেশি শিক্ষার্থী ভর্তি বন্ধে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে শুক্রবার এই মামলা করেছিল হার্ভার্ড কর্তৃপক্ষ। হার্ভার্ড কর্তৃপক্ষের মামলায় বলা হয়, কলমের এক খোঁচায় বিশ্ববিদ্যালয়ের এক চতুর্থাংশ শিক্ষার্থীকে মুছে ফেলতে চাইছে ট্রাম্প সরকার। বিদেশি এই শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়টির সুনাম এবং এর লক্ষ্য ও উদ্দেশ্য পূরণে গুরুত্বপূর্ণ অবদান রাখে। দুটি নৌকাডুবির ঘটনায় মায়ানমারের সংখ্যালঘু রোহিঙ্গা মুসলিমদের অন্তত 427 জন মারা গেছেন বলে জানিয়েছে রাষ্ট্রসংঘ। এই আশঙ্কা সঠিক হলে তা হবে এই নিপীড়িত জনগোষ্ঠীর জন্য আর একটি বড় প্রাণঘাতীর ঘটনা। শুক্রবার এক বিবৃতিতে রাষ্ট্রসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনারের কার্যালয় জানায়, নৌকাগুলোয় থাকা রোহিঙ্গারা হয় বাংলাদেশের কক্সবাজারের শরণার্থী শিবির ছেড়ে যাচ্ছিলেন কিংবা মায়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্য থেকে পালাচ্ছিলেন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন শুক্রবার জারি করা একটি নির্দেশিকায় বলেছে, সিরিয়ার ওপর আরোপিত নিষেধাজ্ঞা কার্যকরভাবে তুলে নেবে তারা। এর আগে চলতি মাসে প্রেসিডেন্ট ট্রাম্প ভয়াবহ গৃহযুদ্ধে বিধ্বস্ত সিরিয়ার পুনর্গঠনে সহায়তার লক্ষ্যে নিষেধাজ্ঞা শিথিলের প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমেরিকার এই নির্দেশিকার ফলে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল সারার নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দেশটির কেন্দ্রীয় ব্যাংক ও রাষ্ট্র প্রতিষ্ঠানগুলোর আমেরিকার সঙ্গে লেনদেন শুরু করতে পারবে। আমেরিকার 16তম প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের রক্তমাখা একজোড়া চামড়ার দস্তানা নিলামে $15,20,000 বিক্রি হয়ে গেল। গত বুধবার ওই দস্তানা আমেরিকার শিকাগো শহরে নিলামে তোলে ফ্রিম্যান হিন্ডম্যান নামের একটি নিলামকারী প্রতিষ্ঠান। প্রসঙ্গত, 1865 সালের 14 এপ্রিল রাতে আওয়ার আমেরিকান কাজিন নামের একটি নাটক দেখতে গিয়ে হামলার শিকার হন লিঙ্কন। তার ওপর গুলি চালিয়েছিলেন জন উইলকেস বুথ নামের এক ব্যক্তি। সেই গুলিতেই প্রাণ হারান প্রেসিডেন্ট লিঙ্কন। ওই রাতে তার পকেটে ছিল এই দস্তানা দুটি।
জার্মানির রেল স্টেশনে ছুরি হামলায় আহত 17 ব্যক্তি। এই হামলার ঘটনায় গ্রেপ্তার এক মহিলা। দেশের 600টি জায়গায় মদ বিক্রি বৈধ করেছে রক্ষণশীল সৌদি আরব প্রশাসন। তাদের লক্ষ্য আরও বেশি পর্যটক টানা। অস্ট্রেলিয়ায় ভয়াবহ বন্যা, হাজার হাজার মানুষ এখনও যোগাযোগ বিচ্ছিন্ন। বিজ্ঞান, পরিবেশ ও স্বাস্থ্য সংবাদ। কেরল উপকূলে ডুবে গেল নাইজেরিয়ার জাহাজ, তাতে সওয়ার 24 জন নাবিককেই উদ্ধার করেছে ভারতীয় নৌবাহিনী। কিন্তু জাহাজে ছিল বিষাক্ত রাসায়নিকের কন্টেনার। সেই কন্টেনার সমেতই সমুদ্রে ডুবেছে জাহাজটি। উপকূলরক্ষী বাহিনীর আশঙ্কা, কন্টেনারে থাকা বিষাক্ত রাসায়নিক ক্যালসিয়াম কার্বাইড সমুদ্রের জলে মিশে গেলে ক্ষতি হয়ে যেতে পারে সামুদ্রিক জীব এবং মানুষের। জাহাজটির ট্যাঙ্কারে রয়েছে টন টন তেল, সেই তেলও জলে মেশার সম্ভাবনা রয়েছে। দূষণ মোকাবিলার জন্য সক্ষম জাহাজ মোতায়েন করল ভারতীয় উপকূলরক্ষী বাহিনী। আসছি দেশের খবরে। কেন্দ্রীয় সরকারের কৃতিত্ব বোঝাতে অপারেশন সিন্দুর প্রসঙ্গ ব্যবহার করেই যাচ্ছেন মোদী। কেন্দ্রীয় সরকারের সার্বিক ব্যর্থতা ঢাকতে জাতীয়তাবাদী আবেগই মোদীর ভরসা। পহেলগাঁও নিয়ে বিজেপি সাংসদদের কুমন্তব্য। তার বক্তব্য, স্ত্রীদের বীরত্বের অভাবেই নাকি মৃত্যু হয়েছে পর্যটক স্বামীদের। নিন্দার ঝড় সাধারণ মানুষের। বিজেপি নেতাদের মন্তব্যে অস্বস্তি বাড়ছে মোদির। বিহারের আসন্ন বিধানসভা ভোট উপলক্ষে বৈঠকের মাঝপথেই উঠে গেলেন নীতিশ। আগামী 19শে জুন দেশের 5টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন নির্ঘণ্ট ঘোষণা করল নির্বাচন কমিশন। এই 5টি কেন্দ্রের মধ্যে বাংলার একটি কেন্দ্র নদিয়ার কালীগঞ্জ, কেরালার নিলাম্বুর, গুজরাটের বিশ্বদার ও কাদি এবং পাঞ্জাবের লুধিয়ানা পশ্চিম। ফল ঘোষণা হবে আগামী 23শে জুন। ফসল নষ্ট করেছে প্রতিবেশীর গরু, প্রতিবাদ করায় উত্তরপ্রদেশের দলিত কৃষক দম্পতিকে রড লাঠি দিয়ে মারধর। ওই দম্পতি মরণাপন্ন অবস্থায় হাসপাতালে ভর্তি। বৃষ্টিতে জলমগ্ন দিল্লি, ব্যাহত বিমান পরিষেবা। দিল্লির ই-রিক্সা চার্জিং স্টেশনে ভয়াবহ আগুন, ঝলসে মৃত্যু 2। বিজেপি শাসিত উত্তরপ্রদেশে আলিগড়ে মাংসের গাড়ি আটকে ভয়ঙ্কর হিংসা চালালো হিন্দুত্ববাদীরা। গাড়িতে মজুদ মাংস গরুর বলে দাবি করে গাড়ি ভাঙচুর করে গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। গাড়িতে থাকা 4 ব্যক্তিকে বিবস্ত্র করে বেধড়ক মারধর করা হয়। তাদের রক্তে রাস্তা ভিজে যায়। শেষ পর্যন্ত তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। একজনের অবস্থা সংকটজনক। হিন্দুত্ববাদী হামলাকারীরা দিল্লি কানপুর হাইওয়ে 2 ঘন্টা অবরোধ করে রাখে। উত্তরপ্রদেশের বিজেপি সরকারের পুলিশ যথারীতি আক্রান্তদের নামে এফআইআর দায়ের করেছে।
একটি বেসরকারি সংস্থাকে বাজারে থেকে কম দামে লোকসানে ইস্পাত বিক্রি করল শেল, উল্টে মুনাফার ভাগ গেল বিজেপির তহবিলে। পাকিস্তানের ড্রোন নির্মাতাকে মেট্রো টিকিট বিক্রির বরাত দিল মধ্যপ্রদেশের বিজেপি সরকার। মধ্যপ্রদেশের খান্ডোয়াতে দল বেঁধে ধর্ষণ করে গোপনাঙ্গে রড ঢুকিয়ে সারা রাত অত্যাচার, মৃত্যু হল নির্যাতিতার। অমৃতসরে গুলিতে ঝাঁঝরা হয়ে মৃত্যু শিরোমণি আকালি দলের নেতা হরজিন্দারের। বাইকে করে এসেছিলেন তিন আততায়ী। ড্রোন রোধী ব্যবস্থা মোতায়েন হচ্ছে তাজমহলে, ধারে কাছে ঘেঁষার আগেই মাঝ আকাশেই নিষ্ক্রিয় হবে ড্রোন। উত্তরপ্রদেশের হাসপাতালে অক্সিজেন লিক, আতঙ্কে হুড়োহুড়ি রোগীদের, পদপিষ্ট হয়ে মৃত্যু এক, আহত অনেকেই। এখন রাজ্যের খবর। রাস্তা অবরোধ, লাঠি সোটা নিয়ে ভয় দেখিয়েও লাভের লাভ কিছু হলো না। মুর্শিদাবাদের দৌলতাবাদের মহারাজপুর কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে জয়ী হল বাম কংগ্রেস জোট। বড় ধাক্কা খেল শাসক দল তৃণমূল কংগ্রেস। রবিবার 1056 জন ভোটারের এই নির্বাচনে 43টি আসনের মধ্যে সিপিআইএম কংগ্রেস জোট জয়ী হয়েছে 39টি আসনে। মাত্র 4টি আসন পেয়েছে তৃণমূল, বিজেপি 0। বাম কংগ্রেসের অভিযোগ, ভোটারদের ভয় দেখিয়ে বাধা দেয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। ভাঙচুর করা হয় চেয়ার টেবিল। জোটের পক্ষ থেকে ঝামেলার জন্য সরাসরি দোষারোপ করা হয় বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডলের বিরুদ্ধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বাধ্য হয়ে লাঠিচার্জ করে পুলিশ। ঘটনায় আটক করা হয় 10 জনকে। আগুন লাগলো হাওড়া হাটের মডার্ন হাটে। রবিবার সকাল 9টা নাগাদ হাওড়া থানার অন্তর্গত মঙ্গলা হাট এলাকার মডার্ন হাট বিল্ডিংয়ের তিনতলায় আগুন লাগে। ব্যবসায়ীরা প্রথমে তিনতলা থেকে ধোঁয়া বের হতে দেখেন, তারাই খবর দেন হাওড়া থানা এবং দমকলে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে দমকলের 3টি ইঞ্জিন। আগুন দ্রুত ছড়িয়ে পড়লে পরে আরও 5টি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পৌঁছায়। আগুন লাগার ঘটনায় স্থানীয় বাসিন্দা ও ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ওই হাটে 200-র বেশি দোকান, একাধিক গোডাউন রয়েছে। দমকলের অনুমান শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। দমকল কর্মীদের প্রায় 3 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। প্রাথমিক অনুমান কয়েক কোটি টাকার সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে প্রাণহানির খবর পাওয়া যায়নি। বর্ধমানের এক চিকিৎসকের বাড়িতে রাতভর তল্লাশি চালালো সিবিআই। চিকিৎসকের নাম তপন জানা। তার বাড়ি থেকে উদ্ধার প্রচুর নগদ টাকা, সোনা এবং হীরের গয়না। জানা যাচ্ছে, কিডনি পাচার সংক্রান্ত মামলায় এই অভিযান। শনিবার রাত 11টা নাগাদ সিবিআইয়ের 8 জনের একটি প্রতিনিধি দল বর্ধমান শহরের মিঠাপুকুরের হাতিশাল এলাকায় শহরের নামী চিকিৎসক তপন জানার বাসভবনে যান। চলে তল্লাশি। রবিবার সকাল 7:30 পর্যন্ত ওই অভিযান চলে। যদিও তদন্তকারীদের তল্লাশির সময় ওই চিকিৎসক বাড়িতে ছিলেন না, তার স্ত্রী বাড়িতে ছিলেন, তিনিও পেশায় চিকিৎসক। চিকিৎসকের বাড়ি থেকে নগদ প্রায় 24 লক্ষ টাকা, হিরে ও সোনার গয়না সহ মূল্যবান রত্ন উদ্ধার করে নিয়ে যায় সিবিআই। পাশাপাশি হার্ড ডিস্ক এবং কিছু কাগজপত্র নিয়ে গেছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। করোনা নিয়ে এখনই উদ্বেগের কিছু নেই, চাই সতর্কতা, বলছেন চিকিৎসক সুবর্ণ গোস্বামী। গোটা দেশ সহ রাজ্যেও ফের বাড়ছে করোনার প্রকোপ। মোট 11 জন আক্রান্ত রয়েছেন কলকাতায়, যদিও সরকারি তথ্য বলছে আক্রান্তের সংখ্যা 1। পাওয়া গেছে করোনার নতুন সাব ভ্যারিয়েন্ট, কিন্তু এখনই আতঙ্কিত হওয়ার কিছু নেই, জানাচ্ছেন চিকিৎসকেরা। শেষে খেলার খবর। সহজ জয়ে ফরাসি ওপেন শুরু করলেন এরিনা সাবালেঙ্কা। দ্বিতীয় রাউন্ডে উঠলেন তিনি। প্রথম রাউন্ডে কামিল্লা রাখিমোভার বিরুদ্ধে মাত্র এক গেম খোয়ালেন মহিলাদের শীর্ষ বাছাই। 1 ঘন্টা লড়াইয়ে তিনি জিতলেন স্ট্রেট সেটে 6-1, 6-0। দ্বিতীয় রাউন্ডে উঠেছেন ইউক্রেনের এলিনা সোয়াইতোলিনাও। ঘোষণা হয়ে গেল ডুরান্ডের দিনক্ষণ। 22 জুলাই থেকে শুরু হতে চলেছে 134তম ডুরান্ড কাপের আসর। এই প্রথমবার 5 রাজ্যে আয়োজিত হবে ঐতিহাসিক এই টুর্নামেন্ট। পশ্চিমবঙ্গ ছাড়াও ঝাড়খণ্ড, অসম, মেঘালয় এবং মণিপুরের ইম্ফলে হবে ম্যাচগুলি। এশিয়ার প্রাচীনতম ফুটবল টুর্নামেন্টের ফাইনাল হবে 23 আগস্ট। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।